আসলে আপনারা যদি অল্প টাকার ভিতরে ভালো একটা সেট তৈরি করতে চান, আসলে হাতে সেটিং করার জিনিসগুলোও কিন্তু ভালো বাজে, শুধু সঠিক মানুষের পরামর্শ আর সঠিক জিনিসপাতি। আমরা প্রত্যেকটা এমপ্লিফায়ার আমরা হাতে ফিটিং করে দিই। আজকে স্কুলে নিয়ে এসেছি একটা পিকনিক উপলক্ষে অনুষ্ঠানে, তো এখানে আমরা দুই পেয়ার মাল সেটিং করেছি, জিনিসগুলা ঘরের মধ্যে সেটিং করেছি আর বক্সগুলা বাইরে দিয়েছি। দেখছেন এই দুইটা এমপ্লিফায়ার কিন্তু আপনারা এর আগেও দেখেছেন আমার হাতে সেটিং করা। আর এটাকে মূলত একটা কি গেইন বুস্টার হিসাবে আমরা দুইটা মিক্সারের লাইন দিয়েছি। আসলে হাতে বানালে যে আসলে খারাপ বাজে এমনটা না, আপনি যদি হাতে বানায় নিতে পারেন সেজন্য ভালো বাজবে। তো আসলে একটা জিনিস আপনারা হাতে বানানো সেট দিয়ে যারা আসলে আমরা ভাড়া মারি তাদের একটা জিনিস ভালো হয় আর কি, যেটা আমরা পিকনিকে ভাড়া দিলে অপারেটর অনেক সময় নেয় না, আমরাও দেই না। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে হাতে বানানো এমপ্লিফায়ারগুলো দিয়ে আপনার এমপ্লিফায়ারও সহজে ফুরবে না, আর যে ই বক্সের যে স্পিকার কয়েলটা রয়েছে সেই কয়েলটাও কিন্তু আসলে কাটবে না। আমরা এই জন্যই হাতে সেটিং করা জিনিসপাতিগুলো দিয়েই বেশিরভাগ বক্সের ভাড়া মেরে থাকি। অপারেটর দিলে তারা আসলে মন মতন বাজাইতে পারে না, তাদের যে একটা আনন্দ উল্লাসের একটা সময় থাকে সেই সময়টা নষ্ট হয়ে যায়। এই জন্যই আমরা অপারেটর দেই না, তারা তাদের মন মতন বাজায়, আমরা শুধু জাস্ট সেটিং করে টেস্ট করে তাদেরকে দিয়ে আসি। তো এখানে যে আসলে সাউন্ড কোয়ালিটিটা আমাদের দিয়েছে অসাধারণ, সবগুলাই আমাদের হাতে সেটিং করা, পুরা ফিলিট মনে হচ্ছে কেঁপে যাচ্ছে, এত পরিমাণে ভালো বাজতেছে। আসলে বক্স ভালো বাজলেই আপনি সুনাম ভালো কামাই করতে পারলে অবশ্যই ভাড়া বেশি মারতে পারবেন। আর এই যে জিনিসগুলো রয়েছে সবই কিন্তু আমার হাতে বানানো, পার্সপাতি কিনেছি। আমরা বক্সের সামনে থেকে আসলে দেখব, অতিরিক্ত সাউন্ডের প্রেশারের কারণে ফোনের রেকর্ডিংটা অবশ্যই খারাপ হয়েছে, আমি নিজেও বুঝতে পেরেছি। এই দুইটা মাল দিয়েছি, ক্যাটিনের বডি আর সিএফের স্পিকার। তো এটার সাউন্ড কোয়ালিটি নিয়ে আসলে সবাই সন্তুষ্ট, আমি নিজেও সন্তুষ্ট।